শুধু কাচেই করেছি, পুরো আর ঘটেনি, হয়নি।
What's up everybody, welcome to my YouTube channel. তো গাইস, আমি আগের ভিডিওগুলো হিন্দিতে করেছিলাম, বেশ 10টা 15 12টা মতো ভিডিও আমার হিন্দিতে ছিল। তো হিন্দিতে করছিলাম কারণ আমি হিন্দিতে কমফোর্টেবল, কিন্তু মৌ হিন্দিতে কমফোর্টেবল না। পারবে হিন্দি করতে?
না,
হ্যাঁ,
আমার হিন্দি শুনে মানুষজন হাসবে।
হাসবে। তো সেই কারণে আমরা এখন একটা চিন্তাভাবনা করে আমরা এখন ভেবেছি যে মানে আমরা 10টা 12টা ভিডিও যেহেতু হিন্দিতে করেছি, তাই আরও 10-12টা ভিডিও আমরা করব সেটা বাংলাতে, আর তারপর যেটাই মানে রেসপন্স ভালো হবে সেটাতে আমরা কন্টিনিউ করব। কি হিন্দি না বাংলা?
বাংলা,
হ্যাঁ,
বাংলা। তাকাতে পারছি না সূর্যের জন্য।
তো আজকে আমরা এসেছি পিঠে বানাতে আমাদের গ্রামের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে কাঠের উনুন নেই, আর কাঠের উনুন ছাড়া পিঠে কিছু কিছু স্পেসিফিক্যালি পিঠে আছে যেগুলো হয় না। তো সেই কারণে আমরা এসেছি আজকে এই গ্রামের বাড়িতে পিঠে বানাতে। তো আজকের ভিডিওটা মেন টপিক থাকবে পিঠে বানানো। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আর কি করে পিঠে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও তোমরা দেখতে থাকো। হ্যাঁ, কেমন করে বানাচ্ছি। চারটে পিঠে হয়েছে। প্রথম চারটে পিঠে তো মনে হয় ভূতে দিতে হয়,
ওই তো দিয়ে দে কাকির কাছে দিয়ে।
তুই দিয়ে দে যা, দিয়ে দে, দিয়ে দে যা।
আমি কেন দিতে যাবো? আমি না, তোমাদের তোমরা দিবে, আমি কেন দেবো?
ওই কুকুরটা আছে, কুকুরটাকে দে, আর একটা ওই জঙ্গলে দিয়ে দে, ভূতে ভূতে যদি খেয়ে নেয় ভাই নিয়ে যাবো এখান থেকে বাড়ি, আবার ধরে ফুরে নিয়ে গেলে।
বলছো ভূতে নাকি ওদের ধরে নিয়ে যাবে।
এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার জেঠি, বড় জেঠি।
যা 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 তোরা
এই মরেছি।
ওই যে একজন ওখান থেকে উকি দিচ্ছে,
তারে দেখাচ্ছে না।
এটা আমার ছোট বৌদি। এই চারটে পিঠে এখন দেওয়া হবে একটা জঙ্গলে একটা কুকুরের। যা দিয়াই তাড়াতাড়ি দে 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 দে।
ও মাদা, আমারে কয় বলছি তোমাদের ইয়ে তুমি দিয়ে আসবা।
আমাদের ইয়ে তাই কি আমি দেবো কি, তুই দেয়াই না।
ও কাকি
কাঁচি পোড়া করেছো?
হ্যাঁ,
কিন্তু কাঁচি দিয়ে করেছো না অন্য কিছু দিয়ে?
শুধু কাচেই করেছি, পুরো আর ঘটেনি, হয়নি।
তোলা হয়ে গেছে, তোলা।
এই তোল, এটা তোল, গরম না, ও গরম হতে
তো মৌ এখন প্রথমবার কাঁচি পোড়া বানাচ্ছে এইভাবে।
এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো।
অত অল্প করে দিয়েছো কেন?
অল্প করে দিয়েছি, পুরো আইনি, পুরো করলে না অনেক সাইডে একটুখানি কর।
ওরম ভাবে না, সাইড দিয়ে ইয়ে করো।
ও মাঝখানে এক সাইডে লাগালে হয়ে যাবে,
হ্যাঁ, এরম ভাবে তুলতে হয়।
আইয়ো,
হ্যাঁ এটা ঠিক আছে,
এক সাইডে দে। ও
পারবে না, পারবে না, পারবে না।
এ
মাঝখানে করো। হ্যাঁ
ছাতা কা মাথা হতা है।
হুম, আর তুমি তেল ঘুরে নে
করি।
করো।
হয়েছে হয়েছে।
কাচি পোড়া করেছে।
হবে না কি হে, বেশি একবার তুলে ওই চারটাই দিবি।
একবারে লাগিয়ে সবটাই ডলে নিচ্ছে।
ও আচ্ছা, দুবার তিনবার দিতে হয়, এর মধ্যে ঠিক হবে না দিলাম। এবার তুমি যদি মনে করো ভরে ভরে, আমার অনেক ছোটো ছোটো ভালো লাগে, উপরে দিলে এরকম ধামড়া ধামড়া হয়।
তুমি ভাবলে যে ভরে ভরে করে পুরো ভরে দিবা, সে দিতে পারো। পুরো ভরলে আর ফুললি বেশি বোঝা যাবে ভালো করে যে ফুলছে।
হ্যাঁ হ্যাঁ, ঘোলায় ঘোলায় হয়, ঠিক আছে। তারপরে আবার গুলে দিচ্ছি। হ্যাঁ, ঢেকে দাও, ধাম ধাম ঢেকে দাও,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। এরকম চারিপাশটা ধোঁয়া উঠবে অনেকে।
তাহলে কেমন লাগছে পিঠে বানাতে?
ফাইনালি আমি কাচি পোড়াটাও শিখে গেছি।
এবার এই চারি
বানানো হয়ে গেছে কমপ্লিট, আমরা এখন বাড়ি যাব। ওই যে কমপ্লিট হয়ে গেছে,
এবার ফেটে যাবে না এখনো হচ্ছে।
ওই দেখো জামাই কি করে।
আমরাগুলো আমরা আজকে পেরেছি।
ইস, পাগলামি বুদ্ধি।
দেখা হচ্ছে পরে ভিডিওতে, চলো টাটা।